তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা already first counselling process complete করে নিয়ে জয়নিংয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ আট তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম থেকে একটা বিষয়ে বিভিন্ন আপডেট পেয়েছেন, যেখান থেকে আপনারা জানতে হয়তো পেরেছেন যে সামনেই রয়েছে আমাদের লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের যে ডেট রয়েছে সেই ডেট মোটামুটিভাবে যে সম্ভাব্য একটা আপডেট পাচ্ছি যে তেরো চোদ্দো তারিখের মধ্যে কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে ডেটটা প্রকাশিত হতে পারে। তো এরই পূর্বে আমাদের আগামী বারো তারিখে কিন্তু আমাদের ম্যাট কেসের একটা হিয়ারিংয়ের ডেট পড়েছে। তো চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু আশাবাদী এবং বারবার আমাদেরকে প্রশ্ন করে জানতে চাইছেন যে লোকসভা নির্বাচনের ডেট ঘোষণা হওয়ার আগে কোনোভাবে আমাদের এই বারো তারিখের মধ্যে যে হিয়ারিংয়ের ডেট পড়েছে ম্যাট কেসের, সেখানে কি জয়নিং সম্পর্কিত কোনো সুখবর আসতে পারে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো দেখুন, যেহেতু এটা একটা বিচারাধীন ব্যাপার, হাইকোর্টে বিচারাধীন অবস্থায় থাকাকালীন এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল আপডেট দেওয়া সম্ভব হয় না। তবে আপনাদেরকে বলে রাখি, জয়নিং কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। আমাদের যে দুজন বিচক্ষণ বিচারপতিদ্বয় রয়েছেন তারা কিন্তু বারবার এই বিষয়টাকে কিন্তু টার্গেটে রাখছেন, তারা বারবার কিন্তু নিয়োগ প্রসেসে গতি আনার চেষ্টা করছেন, যত তাড়াতাড়ি সম্ভব তারা রিক্রুটমেন্টে গতি আনতে চাইছেন। তো এটা কিন্তু একটা পজিটিভ দিক। তবে বলে রাখি যে লাস্ট দিন অর্থাৎ গত ছয় তারিখে হিয়ারিংয়ের সময়ও আমরা দেখলাম যে বিভিন্ন আন্দোলন, মিছিল, মিটিং হওয়ার পরেও কিন্তু ফ্রেন্ডস আমাদের পিটিশনারদের পক্ষ থেকে যে সিনিয়র আইনজীবী রয়েছেন তিনি কিন্তু উপস্থিত হননি। এই কারণেই কিন্তু ফ্রেন্ডস মূলত আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসের যে আইনি জটলা রয়েছে সেটা এখনও পর্যন্ত কাটছে না। তো সকল সিনিয়র আইনজীবী থেকে শুরু করে সকল আইনজীবীদের উপস্থিত থাকা অত্যন্ত জরুরি। তো তারা উপস্থিত থাকলেই কিন্তু মূলত এই রিক্রুটমেন্টে গতি আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তবে আপনাদেরকে বলে রাখি, যারা বারবার প্রশ্ন করছেন যে আগামী বারো তারিখে হিয়ারিং পর্বে কোনো সুখবর আসতে পারে কিনা, তাদেরকে বলি সামনে কিন্তু রয়েছে লোকসভা নির্বাচন। আপনারা ঠিকই শুনেছেন, এই লোকসভা নির্বাচনের পূর্বেই কিন্তু আগামী বারো তারিখে কিন্তু যে হিয়ারিং পর্ব শুরু হওয়ার কথা রয়েছে সেই হিয়ারিংয়ে আশা রাখছি যে আপনাদের জয়নিং সম্পর্কিত বিশেষ কিছু সুখবর কিন্তু ফের চাকরি প্রার্থীদের জন্য উঠে আসার একটা সম্ভাবনা থাকছে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি। আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে অলরেডি যেহেতু এই বিষয়টা সম্পর্কিত খবরাখবর পাচ্ছেন, তাই বারবার আমাদেরকে কিন্তু প্রশ্ন করছেন। তাই আপনাদেরকে বলে দিই, একদম আপনারা ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু প্রস্তুত থাকুন। আশা রাখছি আগামী বারো তারিখের মধ্যে আপনাদের জন্য আদার্স বেশ কিছু সুখবর কিন্তু উঠে আসতে চলেছে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, এটুকু আপনাদেরকে জানালাম। এর বিষয়ে এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।